তো আইন উপদেষ্টা খুব জোরালো কথা বলছেন, আমরা তাইলে একটু শুনি।
শোনেন, একটা কথা বলি, একটা কথা বলি, ক্ষমতার চেয়ারে থাকলে পরে জোরালো কথা বলা যায়, চেয়ারটা না থাকলে পরে জোরালো কথা বলা যায় না। আমরা তো এদের জোরালো জানি, আমাদেরই তো অনুজ, আমাদেরই স্নেহাস্পদ। হ্যাঁ, কতটুকু তাদের এদের মেধারে আমি রেসপেক্ট করি, সবাই আমার চেয়ে মেধাবী, এতে কোনো সন্দেহ নেই। এদের মেধা, শ্রম, এটার আমি শ্রদ্ধা করি এবং এরা সময় উপযোগী, যখন যেখানে তখন তেমন হতে পারেন, সেই ক্ষমতাটা আছে। হ্যাঁ, তো আমাদের তো হচ্ছে একটা ই হয়ে গেছে। আমরা, আমি বেসিক্যালি আওয়ামী লীগের না, কিন্তু pro liberation force, mind it, আমি প্রো লিবারেশন ফোর্স এবং I am the last, ওই বলা হয় না যে last successor of the emperor, তো ওইরকম হইলাম আমি যে লাস্ট সাকসেসর না, last soldier of the freedom fighter,
Last descendant নাকি?
না লাস্ট ডিপেন্ডেন্ট না, soldier, soldier of the freedom fighter.
Descendant, right? Yeah.